অধরাকে যে ধইরাছে সেই তো ভবে বাউল হয় মন, সেই তো ভবে বাউল হয়। বাউল হওয়া সহজ বিষয় নয়, ও মন বাউল হওয়া সহজ বিষয় নয়। থাকিয়া দেহ ঘরে অধর মানুষ বিরাজ করে, কোন কৌশলে ধরবা তারে সেই তত্ত্ব জানতে হয়। ও মন, থাকিয়া এই দেহ ঘরে অধর মানুষ বিরাজ করে, কোন কৌশলে ধরবা তারে সেই তত্ত্ব জানতে হয়। যদি চীনা গুরুর সঙ্গ করো তবে তারে ধরতে পারো, যদি চীনা গুরুর সঙ্গ করো তবে তারে ধরতে পারো, তবে তারে পাবে নিশ্চয়। বাউল হওয়া সহজ বিষয় নয়, ও মন বাউল হওয়া সহজ বিষয় নয়। ছাইরা দিয়া জানা জানি সাবুত করো মানামানি, মহাধনে হবি ধনী গুরুর কৃপায়। বিশ্বাসে বানাইয়া কৌশল প্রেম দিয়া তৈয়ার করো শিকল, বিশ্বাসে বানাইয়া কৌশল প্রেম দিয়া তৈয়ার করো শিকল, আঠা করে চোখেরই জল ডাকো প্রভু দয়াময়। বাউল হওয়া সহজ বিষয় নয়, ও মন বাউল হওয়া সহজ বিষয় নয়। ডাকো তারে মন প্রাণে থাকিয়া মুর্শিদের ধ্যানে, বসবে সাই জ্ঞান আসনে দেবে ধরা প্রেম লীলায়। ডাকো তারে মন প্রাণে থাকিয়া মুর্শিদের ধ্যানে, বসবে সাই জ্ঞান আসনে দেবে ধরা প্রেম লীলায়। ভক্তি রসে করিয়া বস জাগাও দেহে পঞ্চটি রস, ভক্তি রসে করিয়া বস জাগাও দেহে পঞ্চটি রস, দেহ তোমার হবে সরস। Arif Dewan ভেবে কয় বাউল হওয়া সহজ বিষয় নয়, অমন বাউল হওয়া সহজ বিষয় নয়। অধরাকে যে ধইরাছে সেই তো ভবে বাউল হয় রে, সেই তো ভবে বাউল হয়। বাউল হওয়া সহজ বিষয় নয়।
অনেক ধন্যবাদ আপনাকে। আরিফ দেওয়ান আজকে আমাদের অতিথি, বাউল। এই বাউল সঙ্গীতটা আমাদের বাংলাদেশের একটা প্রাণের সঙ্গীত। আমাদের গ্রাম জনপদ থেকে, গ্রাম জনপদে বাউলরা বাউলরা যে যাত্রাপালার মানুষেরা, পালা গান, নানা কিছু আমাদের সংস্কৃতির একটা অংশ। আমরা আমাদের শৈশবটা সেইভাবে আমাদের শুরু হয়েছিল। এখন পরিবর্তনের সময়, এই পরিবর্তনের যে নতুন জেনারেশন, শহরভিত্তিক নতুন জেনারেশন, বাউল সঙ্গীতটাও নানাভাবে নানাজন কেউ কেউ প্রাণ দিয়ে ধারণ করেছেন, কেউ কেউ বিতর্কিত করেছেন। আজকে আমাদের বাউল শিল্পীদের যে বিপদ, এই বিপদটা আমাদেরকে খুব কষ্ট দিচ্ছে। এই কারণে এই দেশ আমাদের মুক্তিযুদ্ধের ফসল, এই দেশে সবাই মিলে থাকবো আমরা, সবাইকে সম্মান দিয়ে থাকবো, এটাই ছিল আমরা আমাদের শপথ, কিন্তু সেটা বিঘ্নিত হচ্ছে। আরিফ দেওয়ান, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগতম।
আপনাকে আমার পক্ষ থেকে শ্রদ্ধা এবং অভিনন্দন।
আপনি কিভাবে এই এই জগতে আসলেন একটু আমাদেরকে শেয়ার করেন।
আমার আশা শৈশবে আমার পারিবারিক যে সঙ্গীতের ইতিহাস, এটা প্রায় দীর্ঘ আড়াইশো বৎসরের অধিক হবে। কারণ আমার বাবা খবিরুদ্দিন দেওয়ান, দাদা হচ্ছে মালেক দেওয়ান, খালেক দেওয়ান, তার পিতা হচ্ছে আলফু দেওয়ান। সেই আলফু দেওয়ান সাহেব থেকে আমাদের এই সঙ্গীতের ধারা উপধারা, এবং আলফু দেওয়ান সাহেব ছিলেন লালন সাঁইজির সমসাময়িক। তো প্রায় আড়াইশো বৎসরের মতো হবে আমাদের এই সঙ্গীতের পুরো পারিবারিক যে ঐতিহ্য, যে ইতিহাস, এটা ধারণ করে চলছি। তো আমাদের পরিবারের পঞ্চম জেনারেশন, পঞ্চম প্রজন্ম চলছে। তো শৈশব থেকেই আমি এই সঙ্গীত পরিবারে বেড়ে উঠেছি। সঙ্গীতের ধারা, সুর, লয়, তাল এবং মানবিক যে গুণাবলী থাকতে হয় একজন প্রকৃত শিল্পী হতে হলে, সেটা পারিবারিকভাবে আমি ছোট থেকেই ধারণ করতে শিখেছি।
চমৎকার ব্যাপার এটা। আরেকটা ব্যাপার হচ্ছে, আপনি যে গানগুলা গান, এই গানগুলাকে আপনার নিজের লেখা গান, অন্যের না অন্যের গানও গান?
জি, আমি নিজের লেখা গান, আমার প্রায় গানের সংখ্যা সতেরোশো। এবং সবচেয়ে আশাব্যঞ্জক বিষয় হচ্ছে যে আমি ক্ষুদ্র পরিসরে আপনাদের দোয়া, মালিকের কৃপায় আমি সুফিবাদের উপরে প্রেম দর্শন, ভাব দর্শন, দেহতত্ত্ব বিভিন্ন মাত্রায় গান লিখেছি। গানের উপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পিএইচডি হচ্ছে।
এবং তার সাথে বাংলাদেশের বিভিন্ন সাধক মহান ব্যক্তিদের রচিত যে গান, অমীয় বাণী, সেই বাণী ধারণ করার জন্য এবং পরিবেশন করার চেষ্টা করি।
আর আপনার গানের কোন বয়স থেকে লিখতে শুরু করলেন আপনি?
আমি গান লিখতে শুরু করি যখন আমার বয়স একুশ বছর, তখন থেকে আমি গান লেখা শুরু করি। এবং এই গানটা মাঝখানে আমার লেখালেখি বন্ধ ছিল, কিন্তু লকডাউন, লক আমাদের করোনা ভাইরাস কোভিড নাইন্টিন, এই করোনায় যখন দেশ আক্রান্তিত হয় তখন সামাজিক যে অবস্থানটা অত্যন্ত বিপজ্জনক ছিল। তখন একাকী ঘরে বসেই আমি সেই সময়টায় লেখালেখিতে মনোনিবেশ করি এবং সেখান থেকে দেখা গেল যে এই তিন বছরে আমার প্রায় এক হাজার গান যুক্ত হয়ে গেল। তো সর্বমোট মিলিয়ে প্রায় সতেরোশো গান।
মানে করোনাটা করোনাটা আপনার জন্য ইতিবাচক হয়ে ইতিবাচক হয়ে এসেছে।
করোনা হয়ে আসছে,
যে একটা গল্প শেয়ার করি, আমি পড়েছি যে গল্পটা।
করোনা হয়ে আসছে।
গল্পটা হচ্ছে কবি নজরুল, আমাদের বিদ্রোহী কবি নজরুল।
জি,
কবি নজরুলকে এক সময় মৌলবাদীরা অভিযোগ করতে শুরু করলো, নজরুল শুধু কীর্তন লিখেছেন, নজরুল যে গানগুলা লিখেছেন হিন্দুদের নানা অনুষ্ঠানে গানগুলা আহ গাওয়া হয় বা সেটাই প্রাধান্য। নজরুল এই কথায়, এই অপবাদে এত কষ্ট পেলেন, এত ক্ষিপ্ত হলেন মানসিকভাবে, তিনি একদিন একটা ঘরে ঢুকলেন, তিনি তিন দিন ঘর থেকে বেরোলেন না। এবং ওই তিন দিনে তিনি যত ইসলামী ইসলামী গান লিখেছেন, বাংলা ইসলামী সাহিত্যে আর কেউ কোনোদিন ওই পরিমাণ, ওই সংখ্যক গান লিখতে পারেন নাই।
রাইট, জি।
এটা ভেতর থেকে আসে, সেটা ভেতর থেকে আসে, সবকিছু আসে সেটা। কোন আচ্ছা, এখন বাউল শিল্পীদের সংখ্যা কত বাংলাদেশে হতে পারে?
জি
বাউল শিল্পীদের সংখ্যা কত হতে পারে বাংলাদেশে এখন?
জি। বাংলাদেশে বাউল গান যারা আমরা করি তারা প্রায় সব মিলিয়ে আমাদের সাথে আনুষঙ্গিক যারা জড়িত, যন্ত্র সঙ্গীত, আমাদের সহকারী শিল্পী, সবকিছু মিলিয়ে আমরা প্রায় তো বিশ লাখের মতো হয়ে যাব।
বিশ লাখ?
হ্যাঁ, এই গানের সাথে ওতপ্রোতভাবে ছোট বড় মাঝারি সব মিলিয়ে তো প্রায় আমরা প্রায় চার চার লাখ চার লাখের মতো তো ছোট বড় শিল্পী আছি, গায়ক গায়িকা।
বিশাল।
তার মাঝে আমাদের সাথে ঢোল বাজান, দোতারা বাজান, বাঁশি বাজান, হারমোনিয়াম বাজান, মন্দিরা বাজান, খোল বাজান, হ্যাঁ, বিভিন্ন যন্ত্রে যারা সহযোগিতা করেন, বাঁশি বাজান, এরাও তো এদের সাথে আমাদের সাথে জড়িত।
মানে পেশা হিসাবে, পেশা হিসাবে শুধু গান গেয়ে সংসার চলে এমন সংখ্যক কত সংখ্যক শিল্পী শিল্পী হবেন সেটা?
এটা এটা সংখ্যা কম। অনেকে মনের নেশায় ভালোবাসার টানে গান করেন, কিন্তু পেশায় জীবন জীবিকা চালায় এর সংখ্যা খুব একটা বেশি না, তাতেও পঞ্চাশ হাজার হবে
আর মনে করেন শিল্পী অন্য পেশায় জড়িত আছেন, অবসরে গান করেন, এই সংখ্যাটা কেমন হবে?
এরকম আছে, এরকম আছে, এটা সংখ্যা আছে যে চাকরি করেন, শিক্ষকতা করেন, ব্যবসা করেন, সেও গান করেন।
সবচেয়ে আপনার আপনার প্রিয় বাউলকে কতজনকে আপনি আপনার প্রিয় বাউল বাউল শিল্পী
জি, আমার প্রিয় বাউল বলতে আমি প্রথম যার কাছ থেকে আমার সঙ্গীতে হাতে করি আমার দাদা গুরু মালিক দেওয়ান খালেক দেওয়ান সাহেব, তারা হচ্ছে আমার সবচেয়ে প্রিয়।
তাদের কারো একটা গান শুনি আমরা, যেটা আপনার খুব প্রিয়।
জি জি। নিজে প্রভু ঘর বানায়া লুকাইলেন ঘরের ভিতর, সে লুকাইলেন ঘরের ভিতর, আরে ও পাড়ার লোক, আমার বন্ধু মাটির বাসর ঘর দেখে যাও রে ও পাড়ার লোক, আমার বন্ধু মাটির বাসর ঘর, ঘর ছাড়িয়া যাবে যেদিন, আন্ধার ঘরে থাকবি রে সেদিন, কেউ হবে না সঙ্গে দোসর, একা ঘরে থাকবি সেদিন। নাই বিছানা নাই শিয়র তো, নাই বিছানা নাই শিয়র, আরে ও পাড়ার লোক, আমার বন্ধু মাটির বাসর ঘর।
এই গানটা কার লেখা?
আব্দুল মালেক দেওয়ান সাহেবের।
কত আগের গান লেখা? কত আগের গান এটা?
এই গানটি বয়স হবে প্রায় আশি বছর।
আশি বছর। আপনি জীবনে বহুবার এই গান গেয়েছেন বিভিন্ন অনুষ্ঠানে।
জি,
Arif Dewan, আজকে আমরা এমন একটা পরিবেশে, এমন একটা পরিস্থিতিতে পড়েছি, একটু অকল্পনীয়। আপনিও দেখেছেন, আমি বিদেশে থাকি, বহুদূর থেকে আমি দেখেছি বাউল শিল্পী প্রাণ বাঁচাতে পানিতে লাফিয়ে পড়েছেন, তাকে ঢিল মারা হচ্ছে। ওই দৃশ্যটা যখন আপনি দেখেন, আপনার মাঝে কি প্রতিক্রিয়া হচ্ছিল?
আমরা এই দেশটাকে এইভাবে কখনো চিন্তা করি না। আমরা এই দেশটাকে এইভাবে চিন্তা করি যে আমরা সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে থেকে আমরা এই দেশে বড় হয়েছি। আমরা মসজিদে আজান শুনি, মন্দিরের ঘন্টা শুনি, পেগোটার গির্জার ঘন্টা শুনি, বৌদ্ধদেবের মন্দিরে বৌদ্ধদেবের অর্চনা হয়, সেখানে ত্রিপিটক পাঠ করা হয়, এটা শুনেছি, শুনি। তো আমাদের মধ্যে এই সাম্প্রদায়িকতা কখনোই ছিল না। এবং এই দেশটা আমরা, মাতৃভূমিটাকে, এই বৈচিত্র্যময় দেশটাকে আমরা হৃদয়ে ধারণ করি। আমি মুসলমান, আমি আমার ধর্মের কাজ করি, আমি আমার ধর্মের উপাসনা করি, মসজিদে যাই, নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দিই, এটা আমার ধর্মীয় কাজ। ইভেন আমার পাশে যারা বসবাস করতেন বা যাদের সাথে পড়াশোনা করেছি, তাদের ওখানে দুর্গা পূজা হতো, সেই পূজায় আমাদেরকে নিমন্ত্রণ করেন করতেন, আমরা সুযোগ পেলে ঘুরতে যেতাম, তারাও আসতেন। ওদের ধর্ম ওরা করতেন, আমার ধর্ম আমি করতাম। আমাদের মধ্যে কোনো হানাহানি কাটাকাটি ছিল না। আর বিশেষ করে বাউলরা হচ্ছে এই দেশের সংস্কৃতির একটি অংশ। বাংলাদেশের লোকজ সঙ্গীত এটা বিশাল একটি ভান্ডার। এই ভান্ডারের একটা বিশাল অংশ দখল করে আছে বাউল সঙ্গীত। এখন এই বাউলরা বিশেষ করে তারা ত্যাগী হয়। প্রকৃত যে বাউল সে হয় ত্যাগী, সে ভোগী নয়। তো ত্যাগী যে ব্যক্তি সে ত্যাগ কি, তার বৈশ্বরিক যে বাসনা এটাকে ত্যাগ করে মানুষের প্রেমে তার নিজের জীবনকে সে উৎসর্গ করেন, এই সেই প্রকৃত বাউল। তো যে বাউলদেরকে আঘাত করে মারা হলো, পানিতে ফেলা হলো, এটা কোনোভাবে আমরা চিন্তাও করতে পারি না। হ্যাঁ, কেন করতে পারি না? যারা যারা আঘাতপ্রাপ্ত হলেন, আহত হলেন, তারা খুব সহজ সরল মানুষ। অপরাধ করলে যে করেছে তার সাজা হবে, শাস্তি হবে, এটা আপনিও বলবেন, আমিও বলবো, বিবেকবান মানুষ সবাই বলবে যে কোনো মানুষ যদি কোনো মানুষের তার মুখের ভাষার কারণে কোনো বিশ্বাসকে আঘাত করে, সেটাকে নিন্দা জানাই, প্রতিবাদ জানায়। কিন্তু সেই মানুষটাকে একটা মানুষ ভালোবাসতে পারে বা উৎসুক জনতা হয়ে দেখতে আসতে পারে, কিন্তু সেই অপরাধে তাকেও আঘাত করবে, এটা আমি সভ্যতা এবং ভদ্রতার কোনো কিছু দেখি না।
এই ছবিটা অস্ট্রেলিয়ার একটা কাগজে ছাপা হয়েছে। আমাকে আমার অস্ট্রেলিয়ান বন্ধুরা জিজ্ঞেস করলো যে কেন, কেন এটি কিভাবে হয়, এটা দুই হাজার পঁচিশ সাল, মানুষকে মানুষকে কিছু মানুষ এইভাবে, ওই যে আপনার একটা গল্প জিজ্ঞেস করছে এই যে পুকুরে ব্যাঙকে লক্ষ্য করে ঢিল ছোড়া হচ্ছে, তখন যখন ব্যাঙ জিজ্ঞেস করলো আমার তো প্রাণ যায়, তোমরা এগুলো করছো কেন? তোর বাচ্চারা বলতেছে আমরা তো খেলছি, আমরা আমরা খেলছি, মানুষের জীবন নিয়ে যেন একটা খেলাধুলা। আজকে আপনি আমি আপনার সঙ্গে যখন ফোনে প্রথম কথা বলি, আমি প্রথম জিজ্ঞেস করেছি আপনি নিরাপদ কিনা। এমন একটা বাস্তব বাংলাদেশ, অবিশ্বাস্য একটা পরিস্থিতি। এই পরিস্থিতি কেন হলো? আপনি আপনি কিভাবে চিন্তা করেন বিষয়টা?
আমি এটা এই বিষয়টা এরকম হলো এই জন্য, বিশেষ করে আত্মসমালোচনা যে করতে পারে সেই সবচেয়ে বুদ্ধিমান। তো আমাদের এই মুসলিমে কয়েকজন বাউল গায়ক গায়িকা, আমি এটা আজকে বহুদিন কয়েক বছর যাবৎ তাদেরকে সাবধান করতেছিলাম যে তোমরা মুখের ভাষা, আচার আচরণ, ব্যবহার, নীতি, আদর্শ এটাকে পরিমার্জিত, পরিশুদ্ধ করে তোমরা সঠিক পর্যায়ে চলে আসো, তা না হলে আমাদের বিপদ অবধারিত। এবং আমি যদি শত্রুপক্ষকে সুযোগ করে দেই, তারা আমাকে অল্প সময়ের মধ্যে আমাকে গ্রাস করতে পারে। তো সেটা তারা আমাকে আমাকে ভুল বুঝে অপব্যাখ্যা দিয়ে আমাকে তারা এক এক ঘরে এক ঘরে করেছে। তাতে আমার কোনো দুঃখ ছিল না, তাতে আমার কোনো দুঃখ নয়, কারণ আমি উনপঞ্চাশটি বছর আমার সঙ্গীত জীবন আমি পার করেছি। আমার জীবনে আমি কখনো দেখি নাই আমাকে কখনো গানে বাধা দিয়েছে, আমার গান বন্ধ করে দিয়েছে, আমি কখনো এটা দেখি নাই। কিন্তু মুসলিমে কয়েকজন বাউল স্বার্থান্বেষী, এরা মুখোশধারী, লেবাসধারী, তারা শুধু বাউল গানকে নয়, পুরো সুফিবাদ থেকে প্রশ্নবিদ্ধ করেছে। এবং আজকে তাদের কারণে আজকে আমাদের এই অবস্থা। এই হাজার হাজার লক্ষ লক্ষ বাউল তো কোনো অপরাধ করে নাই, অপরাধ করলে আমি করেছি বা দুই একজন করেছে বা দুই একজন গায়িকা করেছে। এই জন্য সমষ্টিগত বাউলদেরকে এইভাবে আঘাত করা, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
কেউ যদি কেউ যদি অপরাধ করে থাকে, কেউ যদি কাউকে আঘাত আহত করে থাকে, মনে কষ্ট দিয়ে থাকে, আইন আছে বাংলাদেশে, বাংলাদেশে আইন আছে।
জি
আইন তো নিজের হাতে তুলে নেয়া, এবং যে ব্যক্তিরা, যে পোশাকের মানুষগুলোকে আমরা দেখলাম আইন হাতে তুলে নেওয়ার ব্যাপার, তারাও কিন্তু আমাদের সমাজের শ্রদ্ধার শ্রদ্ধার কিছু মানুষ, কিন্তু আমাদের বাচ্চারাও তাদের কাছে পড়ে।
জি জি।
কাজেই এইটা করবে, এই এটা এরপরে কি এরপরে কি আপনি কি কোনো জানেন কিভাবে এটা এমন ঘটনা যাতে আর না ঘটে, কোনো উদ্যোগ নেওয়া হয়েছে এটা?
এটা উভয় দিক থেকে প্রতিবাদ সভা হচ্ছে এবং এই প্রতিবাদ সভাকে কেন্দ্র করেই তো আজকে এই অনাকাঙ্ক্ষিত ঘটনা, এই উত্তপ্ত পরিবেশ সৃষ্টি হয়েছে। কিন্তু যে কারণটিতে উত্তপ্ত পরিবেশ সৃষ্টি হলো, এখন আমাদের বর্তমান সময় প্রেক্ষাপটে আমি বলতে চাই যে যার একটা উক্তির কারণে আজকে আমাদের ধর্মীয় সম্প্রদায় বা আমাদের মুসলমান সমাজের ওলামায়ে কেরামরা আজকে ক্ষিপ্ত হয়েছেন, আমি তাদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, অপরাধ করে একজন করেছে, কিন্তু ঢালাও ভাবে সবাইকে বলা একটা একটা করে ধর জেলে ভর, এই যে স্লোগান, এর মধ্যে তো বিবেকবান সচেতন মানুষ আছে। এখন এই ঢালাও ভাবে তারা বলছেন, এটা তো সঠিক নয়। আমরা তো সামাজিক লোক, আমরা আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহকে মানি। আল্লাহর বিপক্ষে যদি কেউ অবস্থান গ্রহণ করে আমরা তার সাথে জিহাদ ঘোষণা করব। আমি মুসলমান, কিন্তু আমি মুসলমান বলে একজন হিন্দু লোকের বিশ্বাসকে আঘাত করতে পারি না, এটা ঠিক নয়। এটা আমার দ্বীন নবী নিষেধ করেছে যে তুমি কারো বিশ্বাসকে আঘাত করো না। তো সে বিধায় আমি যদি একদম বাউল হই, বাউল হয়ে যদি আমরা কারো ধর্মীয় বিষয় তার বিশ্বাসকে আঘাত করি, সেটা সাধারণ মানুষ ক্ষিপ্ত হবে কি স্বাভাবিক। এখন ওটাকে কেন্দ্র করে যে উত্তপ্ত পরিবেশ, এখন আল্লাহ মালিক যদি আমাদের সহায় থাকে, আমাদের অন্তরে যদি সেই শীতলতা চলে আসে, হয়তোবা সেটা অবসান ঘটে যাবে।
আপনি একজন সিনিয়র বাউল, আপনি একজন সিনিয়র বাউল, বহু বছরের কেরিয়ার আপনার।
কিন্তু সকল
আপনি কোনো উদ্যোগ নেওয়ার চেষ্টা করেছেন বা উদ্যোগ নেওয়ার চেষ্টা করবেন?
আমি কালকে একটি বক্তব্য, আমি কালকে ফেসবুকে আসলাম, আমি কয়েকদিন অসুস্থ ছিলাম, আমি টেলিফোনও ব্যবহার করতে পারি নাই, ফেসবুকে দেখি নাই। আমাকে কয়েকজন গতকালকে ফোন দিয়েছে যে দেওয়ান সাহেব দেশে তো এই অবস্থা, আপনি কোথায়? আমি দেশে আছি, আমি অসুস্থ ছিলাম। বলছি আপনি একটু দেখেন। তখন ফেসবুকে দেখার পরে আমি চিন্তা করলাম বিবেকের তাড়নায় আমার দু চারটি কথা বলা দরকার বিশ্ববাসী, দেশের বাসীর উদ্দেশ্যে। তখন আমি আঠারো থেকে উনিশ মিনিটের একটা লাইভ করি এবং কি করাতে আমাকে সর্বদিক থেকে, শিল্পী সমাজ থেকে, ওলামা একরামদের পক্ষ থেকে আমাকে সাধুবাদ জানিয়েছে। আমি যে ঘটনা ঘটেছে তার পক্ষ দিয়ে আমি ক্ষমাও চেয়েছি যে আমরা ভেদাভেদ ভুলে যে আসেন, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, আমরা জাতি ধর্ম নির্বিশেষে আমরা এই দেশটাকে শান্তি নিকেতন, হ্যাঁ, একটা প্রেমের বাতায়ন গড়ে তুলি, যেখানে হানাহানি কাটাকাটি মারামারি থাকবে না। বাউল তো অবিচ্ছেদ্য অংশ নয়, বৈচিত্র্যময় জগতে প্রভু তার বিচিত্রময় সৃষ্টি করেছেন, কোন সৃষ্টিকে অস্বীকার করা যাবে না। সেটা আমাদের সংস্কৃতি।
এই যে আপনি বললেন, এই যে বললেন প্রেমের বাতায়ন, এই ভালোবাসা দিয়ে মানুষকে জয় করা, সব পরিস্থিতি জয় করা, এমন একটা গান শুনি আপনার।
আচ্ছা, মানুষের ভিতরে আছে মানুষের ভিতরে আছে আল্লাহ নবীর বারাম খানা। মানুষ রতন কর যতন, অযতনে ধন মিলবে না। মানুষ রতন, মানুষের ভিতরে আছে মানুষের ভিড়, মানুষের ভিতরে আছে আল্লাহ নবীর বারাম খানা। মানুষ রতন কর যতন, অযতনে ধন মিলবে না। মানুষ রতন, এই মানুষের মধ্যেই তো সব। মানুষকে ভালোবাসলে, মানুষকে দুস্থ মানুষকে সেবা করলে আল্লাহ খুশি হয়। মানুষের অন্তরকে খুশি করলে আমার স্রষ্টা খুশি হয়। মানুষকে উপেক্ষা করে কখনো ধর্ম হতে পারে না। মানুষকে আঘাত করে, মানুষের অধিকারকে বঞ্চিত করে কখনো ধর্ম হতে পারে না। ধর্ম সেটা সৃষ্টিকে সেবা করা, সৃষ্টিকে ভালোবাসা। তো সেটা বৈচিত্র্যময় সৃষ্টি, সে যে ধর্মে যে মতে যে পথেরই হোক না কেন, তাকে আমি ভালোবাসা দিয়ে আমার কাছে আনবো। এটি তো আমাদের চাওয়া পাওয়া।
এটাই তো কিন্তু আমাদের এই অনুষ্ঠানের সবচেয়ে বড় মেসেজ। যারা অনুষ্ঠানটা দেখছেন, যারা তাদের মধ্যে যদি কেউ তেমন থেকে থাকেন বাউলকে আঘাত করতে ঢিল ছুঁড়েছেন, প্রাণ ভয়ে বাউল পানিতে ঝাঁপিয়ে পড়েছেন, তারা কিন্তু এই মেসেজটাই তাদের উদ্দেশ্যে। বাউলরা মানুষকে ভালোবাসেন, ভালোবাসা দিয়ে তারা সমাজে একটা শান্তির বার্তা, মানুষের সম্মানের বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করেন। বাউলরা আমাদের শত্রু না, বাউলরা আমাদের প্রতিপক্ষ না, বাউলরা আমাদের সমাজের একটা অংশ। আমরা একটা অনুষ্ঠান এখানে শেষ করব। আপনি যদি আর যদি কোনো আহ্বান থাকে সেটা আপনি বলতে পারেন। এই আহ্বানের পরে আপনি একটা গান শুনতে শুনতে আমরা অনুষ্ঠান শেষ করব।
আমার আহ্বান আজকেই শেষ নয়, আমার সারা জীবনের আহ্বান। আমরা একই আকাশের নিচে বসবাস করি। আমরা এটা পাকিস্তান, এটা ভারত, এটা বাংলাদেশ, ওটা ইংল্যান্ড, ওটা জার্মান, ওটা ফ্রান্স, এই সীমাটা প্রভু দেয়নি, স্রষ্টা দেয়নি। এই সীমা সীমাটা আমরা রেখাকে দিয়েছি। আমরা কিন্তু একই আসমানের নিচে। এখন আমরা এক এক মানুষ এক এক দেশে অবস্থান করি, এক এক দেশের এক এক নাম। কিন্তু পৃথিবীর পানিকে যেমন বিভাজন করা যায় না, প্রেমকেও ভালোবাসাকে বিভাজন করা যায় না।
তো আমরা প্রেমকে প্রাধান্য দেই, প্রেমকে ধারণ করি। প্রেম হচ্ছে আমাদের সর্বোত্তম ভাষা, আমাদের চাওয়া এবং পাওয়া। এই পৃথিবীটা আমার ঘর, আকাশটা আমার ঘরের চাল, কেউ আমার পর নয়, সবাই আমার আপন। সেটা ওলামা ইকরাম হোক, বাউল হোক, সাধু হোক, ফকির মস্তান, পীর মুর্শিদ, অলিয়া উলিয়া, যেই হোক না কেন, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, আমার একই আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছেন। এখন পৃথিবীতে কোনো মানুষ অপরাধী হয়ে জন্ম নেয় না, সে মানুষ হয়ে পৃথিবীতে আসে। আমি আমার কীর্তিকর্মে যদি অপরাধী হয়ে থাকি তাহলে আমার বিচার হবে আইনে, আইন তার নিজস্ব গতিতে চলবে। আমরা সেই আইনকে হাতে তুলে যেন পৃথিবীর শান্তিটাকে ধ্বংস না করি, আমরা যেন অরাজকতা নৈরাজ্য সৃষ্টি না করি, এই পৃথিবীটা যেন শান্তির বসবাসযোগ্য হয়, শুধু আমার দেশ নয় সারা পৃথিবী। এই ধর্ম নিয়ে হানাহানি, কাটাকাটি, মারামারি এটা যেন আমরা না করি। আর আরেকটি বিষয় হচ্ছে যে,
অনেক ধন্যবাদ আপনাকে। বলেন,
জি জি বলেন।
কি বলছিলেন আপনি, শেষ করেন প্রভু।
ও, আমি আরেকটি কথা বলতে চাচ্ছি যে যদি আধার না থাকে আমি আলোকে মূল্যায়ন করতে পারবো না। তো এই বাউলদের মধ্যে দুই চারজন বিপদগামী পথভ্রষ্ট হয়েছে, তারা না থাকলে ভালোকে মূল্যায়ন কিভাবে করবে? আমি মনে করি এইটারও প্রয়োজন আছে। ইমানদারকে মূল্যায়ন করতে হলে বেঈমানের প্রয়োজন আছে, হ্যাঁ, সাধককে মূল্যায়ন করতে হলে খাদকের প্রয়োজন আছে, প্রেমিককে মূল্যায়ন করতে হলে অপ্রেমিকের প্রয়োজন আছে। সে বিধায় আমি মনে করি এই বৈচিত্র্যময় জগতে প্রত্যেকটারই প্রয়োজন আছে। সে বিধায় আজকে যারা বিপদগামী পথভ্রষ্ট হয়ে এই বিশাল একটা বাউল জনগোষ্ঠীকে প্রশ্নবিদ্ধ করেছেন, কুলসিত করেছেন, তারা যদি অপরাধ করে থাকে তাদের শাস্তি হবে আইনের আওতায়, আইনের বিধান মতে। আমি সেটার সাথে আমি একাত্ম ঘোষণা করছি, সেটা প্রতিবার আমি জানিয়েছি, এখনো জানাবো। আমরা যেন একটা জিনিস মনে রাখি যে আমরা একই স্রষ্টার সৃষ্টি, আমরা একই আসমান নিচে বসবাস করি, একই সূর্যের আলো আমরা গ্রহণ করি, একই চাঁদের কিরণ আমরা ধারণ করি, এটা যেন আমরা ভুলে না যাই।
আপনাকে একটা অনুরোধ করি, আপনার যদি আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে কোনো গান থাকে বা শহীদদের নিয়ে কোনো গান থাকে সেটা দিয়ে আপনি শেষ করবেন। কারণ এই, এই মুক্তিযুদ্ধ নিয়ে, আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে, আমাদের শহীদদের নিয়ে গান আমি চাচ্ছি এই কারণে, এই তাদের জন্য, তাদের আত্মত্যাগের কারণে আমরা বাংলাদেশের মানুষ, আমরা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছি।
কি গান? জি জি, ও আচ্ছা আচ্ছা।
আত্মত্যাগটা তাদের প্রতি শ্রদ্ধা জানাবো আপনার একটা গান দিয়ে। আমরা কিন্তু শেষ করব, আপনার গান শুনতে শুনতে আমরা অনুষ্ঠানটা শেষ করব। আপনি বিদায় নিতে পারেন দর্শকদের কাছ থেকে।
এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না।
অনেক ধন্যবাদ আরিফ দেওয়ান আপনাকে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন,
যে আপনিও দোয়া করবেন, বিশ্ববাসী যে যেখানে আছেন, আপনি অস্ট্রেলিয়াতে আছেন, আমি বাংলাদেশে, সারা পৃথিবীর মানুষ সুখী থাক, সমৃদ্ধি লাভ করুক।
সব সবার প্রতি
বাংলাদেশের মধ্যে যেটা সৃষ্টি হয়েছে আল্লাহ মালিকের চাহে তো আল্লাহ মালিকের দয়া কৃপায় এটা সমাধান হয়ে যাবে, শান্তি ফেরত আসবে। আমরা শান্তির প্রত্যাশা করি। ধন্যবাদ।
আবার ধন্যবাদ আপনাকে। দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের বাউলদের আমরা ভালোবাসবো, বাউলদের ভালোবাসি। আমাদের গ্রামীণ সংস্কৃতিকে আমাদের ধরে রাখতে হবে। আমরা কোনো আমাদের শিল্পীদের এমন ঘটনা বাংলাদেশে আর কোনোদিন যাতে না ঘটে। প্রাণ ভয়ে একজন শিল্পী পানিতে ঝাঁপিয়ে পড়ছেন, তাকে ঢিল মারা হচ্ছে, এটা কিন্তু আমাদের কোনো কোনোভাবে আমাদের কিন্তু আলোকিত করে না। সবাই ভালো থাকবেন।